আসসালামু আলাইকুম, চলে আসলাম চাকরির আরেকটি খবর নিয়ে। চাকরির খবর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, নয়াগোল্লা, চাঁপাইনবাবগঞ্জ। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল চোদ্দ হাজার সাতশো হতে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা সহ প্রবেশ নির্দেশিকা সার্কুলার অনুযায়ী অন্যান্য ভাতাদি। শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা আঠাশ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ বাহান্ন বছর হতে হবে। প্রার্থীর তিন বছর মেয়াদী সর্বোচ্চ তিন চুক্তি বা পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত যাহা আগে আসে চাকরি করতে পারবেন। অভিজ্ঞতা, আগ্রহী প্রার্থী মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে তিন বছর, ছয় বছর ও নয় বছরের ধারাবাহিক ও সন্তোষজনকভাবে কর্মসম্পাদন অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতাবিহীন নতুন প্রার্থী খণ্ডকালীন চুক্তি ও চুক্তি বাতিল, অপসারিত, চাকরিচ্যুত তাদের আবেদন করার প্রয়োজন নেই। অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি ত্রুটিমুক্তি, মিটার বিলিং গ্রহণ সক্ষম হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। নির্বাচন প্রার্থীকে তিন বছরের চুক্তিকালীন সময়ে প্রতি বছর কমপক্ষে চাঁপাইনবাবগঞ্জ প্রবিশ কর্তৃক দ্বিতীয় পক্ষের মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে মূল্যায়ন করা হবে। ধারাবাহিক তিনটি কর্ম মূল্যায়ন সন্তোষজনক বিবেচিত হলে সম্পাদিত চুক্তি মেয়াদ তিন বছর পূর্তি সম্পন্নিত প্রথম পক্ষে ইচ্ছাক্রমে ন্যূনতম এক থেকে দুই বছর কর্মবিরতি দিয়ে একই সমিতিতে আবার তিন বছর মেয়াদী দুই দ্বিতীয় চুক্তি সম্পাদন করা যেতে পারে। অতএব সর্বোচ্চ নয় বছর বা পঞ্চান্ন বছর পূর্তি যেটি আগে আসে চুক্তি লম্বায়ন করা যেতে পারে। আবেদনপত্র পূরণ ও জমাদান চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর ওয়েবসাইট হতে আবেদন ফরম এবং ডাউনলোড অথবা পল্লী বিদ্যুৎ সমিতি এর সদর দপ্তর সকল পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর হতে উক্ত আবেদন ফরম সংগ্রহপূর্বক প্রার্থী নিজ হাতে নিজ হাতে যথাযথ পূরণ করে আগামী আঠাশ দুই দু হাজার তেইশ খ্রিস্টাব্দে অফিস চলাকালীন সময়ে মধ্যে জেনারেল ম্যানেজার চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, নয়াগোল্লা, চাঁপাইনবাবগঞ্জ এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন ফরম প্রেরণ করতে হবে। সাদা কাগজ বা টাইপকৃত কোনো আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র সাথে নিম্নলিখিত কাগজপত্র যুক্ত করতে হবে: সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবিযুক্ত আবেদন ফরম, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, স্থায়ী ইউনিয়ন পরিষদ ও মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ সত্যায়িত ও সিনিয়র জেনারেল ম্যানেজার কর্তৃক প্রদত্ত অভিজ্ঞতা সনদ, সর্বশেষ বেতনের প্রত্যয়নপত্র এর স্বাক্ষরিত কপি, অন্যান্য শর্তাবলী। এবং নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে অবশ্যই সমিতির অনুকূলে দশ হাজার টাকা নিরাপত্তা জামানত হিসাবে জমা করতে হবে এবং আবেদন ফর্মের সাথে একশো টাকার একটি পে অর্ডার সংযোগ করতে হবে। এবং নিচে যে সব কিছু দেওয়া আছে ফর্মটি আপনারা দেখে শুনে সহজে পূরণ করবেন। ধন্যবাদ সবাইকে।